আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, এক আজব কাহিনী যা শোনার পরে আপনার অন্তরের অন্তঃস্থল ভেঙে চুরে খান খান হয়ে যাবে। এই পৃথিবী প্রায় 4.54 বিলিয়ন অর্থাৎ 454 কোটি বছর আগে সৃষ্টি হয়েছে। বর্তমান 2025 সাল এবং সামনে আরও কত বিলিয়ন বছর এই পৃথিবী টিকে থাকবে, তারপরে কিয়ামত সংগঠিত হবে, এটা কেউ বলতে পারবে না। আর এত বিলিয়ন বিলিয়ন বছর পরে কিয়ামত সংগঠিত করবেন একজন ফেরেশতার দ্বারা, যার নাম হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। মহান আল্লাহ তাআলা এই কিয়ামত সংগঠিত করার জন্যেই তাকে কেবলমাত্র সৃষ্টি করা হয়েছে। যখন পৃথিবীর বুকটা পাপাচার দিয়ে অন্ধকারে ঢেকে যাবে, তখন ফেরেশতাগণ এসে বান্দাদেরকে প্রশ্ন করবে, তোমরা কেন আল্লাহ তাআলাকে ডাকছো না, তার ইবাদত করছো না? প্রশ্নের উত্তরে বান্দাগণ তখন বলবে, আমরা আল্লাহ নামে কাউকে চিনি না, তার গুণগানও করব না। যেভাবে প্রশ্ন করা হয়েছিল জিন জাতিদেরকে, আর সেই প্রশ্নের উত্তর শুনে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেছিলেন, যাও জিন জাতির ওই পৃথিবীটা উল্টিয়ে দাও, তাদেরকে ধ্বংস করে দাও। যেভাবে ধ্বংস করা হয় হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম এর জাতিকে। হযরত লূত আলাইহিস সালাম এর জাতিরা এত খারাপ ছিল যে তারা পুরুষে পুরুষে সমকামিতায় লিপ্ত ছিল এবং তা প্রকাশ্যে এ কাজ করত। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে আল্লাহর পথে ডাকতেন, কিন্তু তারা অস্বীকার করত এবং তার প্রতি বিদ্রোহ করত। যখন তারা একেবারেই অবাধ্য হয়ে গেল এবং তওবা করল না, তখন আল্লাহর ফেরেশতা হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম এর কাছে মানুষ রূপে এসে পৌঁছালেন এবং তার পরিবার এবং তাকে এই শহর হতে রাত্রিতে বের হয়ে যেতে বললেন। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরেশতার কথা মতো তার পরিবারকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর তখনই আল্লাহ তাআলা ভয়ঙ্কর রূপে সেই জাতির উপরে গজব সৃষ্টি করতে থাকেন। এ ব্যাপারে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা সূরা হুদে 82 নম্বর আয়াতে ইরশাদ করেন, ফালাম্মা জা আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজিলিম মানদুদ। অর্থাৎ এর অর্থ হচ্ছে আমরা সেই জনপদের উপরিভাগকে নিম্ন ভাগ করে দিলাম, তাদের উপর ধারাবাহিকভাবে পোড়া পাথর বর্ষণ করলাম। অর্থাৎ এখানে বলা হচ্ছে ফেরেশতাগণ সেই নগরকে উল্টে দিলেন ভূমিকম্পের দ্বারা এবং ধারাবাহিকভাবে পোড়া পাথর সিজ্জিল রূপে বর্ষণ করতে লাগলেন। আর এভাবেই লূত জাতি বিলুপ্ত হয়ে যায় পৃথিবীর বুক থেকে। প্রিয় বন্ধুগণ, অনুরূপভাবে এই পৃথিবীর বুকে যখন একজন বান্দাও আল্লাহ তাআলার ইবাদত করার মতো বা আল্লাহ তাআলাকে ডাকার মতো থাকবে না, তখন ফেরেশতারা অনুরূপভাবে প্রশ্ন করবেন এবং আল্লাহ তাআলার কাছে গিয়ে সব কিছু খুলে বলার পরে তখন আল্লাহ তাআলা হযরতে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করবেন পৃথিবীর বুকটাকে ধ্বংস করার জন্যে, কিয়ামত সংগঠিত করার জন্যে। তখন হযরতে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবেন। এ ব্যাপারে পবিত্র কোরআনের সূরা জুমার 68 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া নুফিখা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহু সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামু ওয়া ইয়ানজুরুন। অর্থাৎ সিংহায় ফুৎকার দেওয়া হলে আকাশমণ্ডলী এবং পৃথিবীর সকলে মূর্ছিত হয়ে পড়বে, অর্থাৎ ভেঙে চুরে সব কিছু খান খান হয়ে যাবে। পরে আবার সিংহায় ফুৎকার দেওয়া হবে, তখন ওরা দাঁড়িয়ে তাকিয়ে থাকবে। এখানে মহান আল্লাহ তাআলা দুটি ফুৎকারের কথা বলেছেন। প্রথম ফুৎকারে কিয়ামত সংগঠিত হবে, অর্থাৎ পৃথিবী ধ্বংস হয়ে যাবে। আর দ্বিতীয় ফুৎকারে আবার মানুষ পুনরুজ্জীবিত হয়ে আরশের দিকে তাকিয়ে থাকবে হাসরের ময়দানে। শুধু তাই নয়, এ ব্যাপারে পবিত্র কোরআনের আরেকটি সূরা, সূরা আন-নামল এর 87 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া ইয়াউমা ইনফাখু ফিস সুরি ফাফাজিআ মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু ওয়া কুল্লু আতাউহু দাখিরিন। যেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে সেদিন আকাশমণ্ডলী ও পৃথিবীর সকলেই ভীতগ্রস্ত হবে এবং সকলেই তার নিকট লাঞ্ছিত অবস্থায় আসবে। তবে হাদিস শরীফে তিনটি ফুৎকারের কথা বলা হয়েছে। প্রথম ফুৎকার যখন দেবেন সেদিন আকাশ ভেঙে চুরে ছিটকে ছিটকে পড়তে থাকবে, জমিন ফেটে চৌচির হতে থাকবে। বিকট আওয়াজে সেদিন মানুষের কানের পর্দা ছিদ্র হতে থাকবে, পশু পাখি মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতে থাকবে। মানুষ তখন জানতে পারবে যে কিয়ামত সংগঠিত হতে যাচ্ছে। তখন মানুষ আল্লাহ তাআলাকে ডাকতে শুরু করবে, কিন্তু তার মুখ দিয়ে আল্লাহর নাম উচ্চারণ আসবে না।
সেদিন সূর্য পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে উদিত হতে শুরু করবে।
মানুষ নামাজে দাঁড়াবে, কিন্তু তার মুখ দিয়ে তেলাওয়াত আসবে না। তখন মানুষ বলবে যে আমরা ভুলে গেছি। তখন কোরআন শরীফের কাছে দৌড়ে যাবে, কোরআনের পাতা খুলে দেখবে শুধু সাদা পৃষ্ঠা, কোরআনের ভিতরে একটি আরবি অক্ষর নেই। তখন নিরুপায় হয়ে কিয়ামতের বেড়াজালে মানুষ নিমজ্জিত হবে। আরেকটি যখন ফুৎকার দিবে, সেই ফুৎকারের কারণে সারা পৃথিবী তুলোর মতো উড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে মেঘের মতো ধুলায় মিশে ঘূর্ণিপাক হয়ে সব কিছু নিস্তব্ধ হয়ে যাবে। আবার আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জীবিত করে প্রথমে বলবেন যে তুমি আরেকটি ফুৎকার দাও। যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম স্তব্ধ পৃথিবীর বুকে শেষ ফুৎকার দিবেন, তখন পৃথিবীর বুকে আবার মানুষ জীবিত হয়ে জেগে উঠবেন। আর তখন থেকেই শুরু হবে হাসরের ময়দান। মানুষ হাহাকার হয়ে ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে আর আকাশের দিকে তাকিয়ে থাকবে যে কখন আমাদের বিচার কার্য শুরু হবে। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে হাসরের ময়দানে মিজানের বিচার থেকে শুরু করে পুলসিরাত এবং জান্নাত জাহান্নাম যা পর্যন্ত বর্ণনা করা হবে। তাই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।